এই ফোনটার যে দাম এবং যে ফোনটার যে ফিচার, মানে এক কথায় বলতে গেলে পুরাই জোস। ট্রান্সফরমার মুভি যারা দেখেন তারা আসলে চিনবেন এই এডিশনটা কি। তো এই মুহূর্তে কি ভাই যারা আপনার আসলে টাকা নাই, মানে তারাও কিন্তু ফোনগুলো কিন্তু নিতে পারতেছেন, মানে একদম 6 মাসে আপনি পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকবে।
একদম, মানে ফোন কিনলে আমার ফোনও ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে,
স্মার্টফোন আমাদের এখান থেকে একদম ডাইরেক্ট প্রমাণ সহকারে আছে, আপনারা যদি আসেন দেখাই দিতে পারবেন। আমাদের এই ফোনটা কিনে একজন কাস্টমার একটি ফোন জিতে নিয়েছে 10,999 টাকার ফোনে ভাই 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশে, বিশাল সাইজের একটি ব্লুটুথের স্পিকার দেখেন কত বড় সাইজের, এবং তার সাথে রয়েছে পাওয়ার ব্যাংক, তার সাথে হচ্ছে মোবাইল ফোন, এবং সাথে এখান থেকে ইয়ারবাডস, নিক ব্যান্ড, ছাতা, এবং তার সাথে দেখেন দারুণ একটা লেদারের ব্যাকপ্যাক, এবং সাথে রয়েছে ওয়াটার বোতল।
এটা থাকবেই, পাওয়ার ব্যাংক থাকবে। ওরে বাপরে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমার হাতে দেখতেছেন টেকনোর অনেক অনেক নতুন মডেল কিন্তু আমার হাতে রয়েছে, এবং এছাড়াও আমাদের টেকনোর যে আরো যেসব মডেলগুলো রয়েছে সেই মডেল সম্পর্কে আপনাদেরকে এই মুহূর্তে আমাদের চলমান যে অফারগুলো রয়েছে এবং কি ধরনের অফার আমাদের এখান থেকে পেয়ে যাবেন সেই সমস্ত একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এখানে কিন্তু হচ্ছে কিস্তির ফ্যাসিলিটিসও রয়েছে, 6 মাসের কিস্তির একটি বিশাল কিন্তু একটা সুযোগ রয়েছে। সো আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের সাথে একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আজকে বুঝতে পারবেন যে আসলে আমাদের এখানে কি ধরনের ধামাকা অফার চলতেছে, কিস্তির প্রসেসিং হচ্ছে।
কিস্তিতে নিচ্ছে,
আজকে মূলত আমরা ভিডিওটি শুরু করব হচ্ছে কি আমাদের শপের অ্যাড্রেসটি আগে বলে নিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি। আপনারা যদি মিরপুর 1-এ যদি নামেন একটি ফুট ওভার ব্রিজ দেখতে পারবেন, এই ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে হচ্ছে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার। ভিউয়ার, যেখানে সবসময় আমি থাকবো ইনশাল্লাহ। এবং আমাদের হাতে যে যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলো কিন্তু অবশ্যই গিফট সহকারে আপনি আমাদের এখান থেকে সারা বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, আমরা আসলে মূল ভিডিওতে যাব। মূল ভিডিওটি শুরু করব, সেটি হচ্ছে আমাদের টেকনোর একেবারেই যে নতুন যে একটি ডিভাইস, মানে কার্ভ ডিসপ্লে, ক্যামন সিরিজের কার্ভ ডিসপ্লের ফোন বাংলাদেশে চলে আসছে Tecno Camon 30s। So এই মডেল নিয়ে কিন্তু আসলে আমার মনে হয় না যে আসলে নতুন করে বলার মতো কিছু আছে, কারণ এই ফোনটাতে ব্যবহার করা আছে মিডিয়াটেক G100 সিরিজের গেমিং প্রসেসর, এবং সব থেকে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে সনি IMX896 সিরিজের ফ্ল্যাগশিপ সেন্সর ব্যবহার করা।
এত স্লিম,
এত স্লিম ডিজাইন, এবং ফোনটা যদি হাতে নেন আপনার কাছে মনেই হবে না যে আসলে এটা 30-35 হাজার টাকার আশেপাশের একটা রেঞ্জের স্মার্টফোন। এত জোস কালার। এবং এই ফোনটার যে আরও যেসব ব্যাপারগুলো রয়েছে, যেমন অ্যামোলেড স্ক্রিন, গরিলা গ্লাস 5 জেনারেশনের প্রোটেকশন, এবং এই ফোনটি কিনে কিন্তু আপনি জিতে নিতে পারেন একটি সেম এরকম একটি ফোন এবং আপনার বিদেশ ট্যুর এবং তার সাথে স্মার্টফোন, আমাদের এখান থেকে একদম ডাইরেক্ট প্রমাণ সহকারে আছে, আপনারা যদি আসেন দেখাই দিতে পারবো।
ওরে বাপ রে বাপ, মানে ফোন কিনলে আমার ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে।
আমাদের এই ফোনটা কিনে একজন কাস্টমার একটি ফোন জিতে নিয়েছে এবং এছাড়াও কিন্তু অসংখ্য গিফটের অফার কিন্তু আমাদের এই Tecno Camon 30s এই মাসের 15 তারিখ পর্যন্ত চলবে ভিউয়ার্স। এবং এই ফোনটা কিনলে আমাদের এখান থেকে নিশ্চিত যে শিওর শট গিফটগুলো থাকবে, তার মধ্যে বিশাল সাইজের একটি ব্লুটুথের স্পিকার দেখেন কত বড় সাইজের, এবং তার সাথে রয়েছে পাওয়ার ব্যাংক, তার সাথে হচ্ছে মোবাইল ফোন, এই তিনটার যে কোনো একটা, এবং সাথে এখান থেকে ইয়ারবাডস, নিক ব্যান্ড, ছাতা, এবং তার সাথে দেখেন দারুণ একটা লেদারের ব্যাকপ্যাক, এবং সাথে রয়েছে ওয়াটার বোতল, এবং সাথে একটি নিশ্চিত থাকবে একটি ওয়ালেট কিন্তু থাকবে আমাদের এটার সাথে, যেটার একদম 100% ওয়ালেট কিন্তু আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
এটা থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে। ওরে বাপরে,
মানে এই পাঁচটা থেকে যে কোনো একটা পাবেন, এটা নিশ্চিত কিন্তু একটি ওয়ালেটও থাকবে। আপনাদেরকে যদি একটু দেখাই ওয়ালেটটা, আচ্ছা এই হচ্ছে সেই ওয়ালেটটা, খুবই দারুণ একটি ওয়ালেট একদম টেকনোর। সো এইটা হচ্ছে Tecno Camon 30s এর সাথে। আর এই Tecno Camon 30s কিনলেও কিন্তু আপনারা কিস্তির সুবিধাটি পেয়ে যাবেন। কিস্তির সুবিধাটা হচ্ছে এই মুহূর্তে আমরা 30% ডাউন পেমেন্ট দিয়ে যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য, যারা চাকরি করেন অবশ্যই চাকরির আইডি কার্ড এবং আপনার লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট হইলেই আপনি কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং যারা চাকরি করেন, যারা আসলে ব্যাংকের মাধ্যমে যারা স্যালারি পান না, যারা ক্যাশ পান, তাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে কি আপনি যেখানে জব করেন সেই জায়গার মানে একটা আপনার স্যালারি একটি প্রুফ, একটি ডকুমেন্ট হইলে কিন্তু আপনি নিতে পারবেন। মানে চিন্তা করে দেখেন এইরকম সহজ ফ্যাসিলিটিস নাফি ট্রেড সেন্টার আপনাদের জন্য নিয়ে আসছে।
আচ্ছা
তো এই মুহূর্তে কি ভাই যারা আপনার আসলে টাকা নাই, মানে তারাও কিন্তু ফোনগুলো কিন্তু নিতে পারতেছেন, মানে একদম 6 মাসে আপনি পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকবে।
একদম।
আচ্ছা, এরপরে আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। সেই মডেলগুলো হচ্ছে টেকনোর ভাই, মানে এই মডেলটা যদি আসলে দেখি ভাই ব্যক্তিগতভাবে ভাই এই ফোনটার যে ডিজাইন এবং এই ফোনটার যে আউটলুক, আপনাদেরকে তিনটা কালারই দেখাই। দেখেন Tecno Camon 30, মানে এইটাও কিন্তু আমাদের এই বছরের একটা নতুন অন্যতম একটি মডেল। কেননা এই মডেলটার যে ডিজাইন এবং কালার গ্রেডিয়েন্ট রয়েছে এবং এটার যে ক্যামেরা 50 মেগাপিক্সেল OIS এবং EIS যুক্ত, ফ্রন্ট এবং ব্যাকে AMOLED screen, in display fingerprint অবশ্যই, এবং 70 ওয়াটের চার্জার। মানে চিন্তা করে দেখেন 70 ওয়াটের চার্জারের ডিভাইস, দুইটা ভেরিয়েন্ট, একটি হচ্ছে 8 GB RAM 256 GB ROM, আরেকটি হচ্ছে 12 GB RAM 256 GB ROM. 8 GB 256 GB হচ্ছে মাত্র 24,999 টাকা এবং 12 জিবি 256 জিবি হচ্ছে 29,999 টাকা। সো এই ফোনটা কিনলে দেখেন এই ফোনটার সাথে ভাইয়া এইটা কেবল পাবেন আপনি হচ্ছে নাফি ট্রেড সেন্টারেই। দারুণ একটি লেদারের ব্যাকপ্যাক টেকনো ক্যামন 30-র সাথে, এবং এখানে দেখতেছেন ইয়ারবাডস রয়েছে, নিক ব্যান্ড রয়েছে, ছাতা রয়েছে।
আচ্ছা
আপনি চাইলে এই চারটা থেকে মানে তিনটা নিতে পারবেন, এবং মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার এই তিনটা থেকে যে কোনো একটা, এবং সাথে রয়েছে যে ওয়াটার বোতল, coupon lottery, glass protector, OTG cable, সমস্ত কিছু কিন্তু এটার সাথে থাকবে।
এখানে ক্যাশব্যাকও আছে।
এখানে ক্যাশব্যাকও জিতে নিতে পারেন। আর এই ফোনটা কিনলেও কিন্তু আপনারা, এই Tecno Camon 30 কিনলেও কিন্তু আপনারা কিস্তির ব্যাপারটা কিন্তু পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারাই কেবল এই কিস্তির সুবিধাটা নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে। জব আইডি কার্ড, লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট অথবা নগদ বিকাশের স্টেটমেন্ট হইলে আপনি নিতে পারবেন। সো আর কথা বাড়াচ্ছি না, আমরা এর পরবর্তীতে কিছু মডেল যাব। ভাই এই মডেলটা দেখেন না ভাই, মানে শুধু জোস না ভাই, এই ফোনটার যে দাম এবং যে ফোনটার যে ফিচার, মানে এক কথায় বলতে গেলে পুরাই জোস ভাই।
জোস লাগে, জোস। স্টক কি আছে এখনো?
এটার স্টক এই যে মাত্র 2-1 পিস আছে, যাই হোক আবার নতুন করে ইনশাল্লাহ চলে আসবে খুব দ্রুত এটার স্টক। সো এটা হচ্ছে সেই model Spark 30 the Bumble edition যেটাকে বলে। এটা হচ্ছে ট্রান্সফরমার মুভি যারা দেখেন তারা আসলে চিনবেন এই এডিশনটা কি।
হুম হুম।
সো এই ফোনটার কিন্তু হচ্ছে দুইটি কালার রয়েছে আমাদের কাছে। এই স্পার্ক 30 এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM এবং সব থেকে অবাক করা ব্যাপার হচ্ছে যেটাতে ব্যবহার করা হচ্ছে সনি IMX 682 সিরিজের আপনার সনি লেন্স ব্যবহার করা এবং ফুল এইচডি রেজলিউশনে যেটা হচ্ছে 800 পিক ব্রাইটনেস এবং তার সাথে কিন্তু এই ফোনটাতে কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাবেন।
ওয়াও, ক্যামেরা তো জোস, ক্যামেরা তো সেই।
আর এই ফোনটা কিনলেন নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে দেখেন গিফটের অফারগুলো দেখেন, এইখান থেকে থাকবে ইয়ারবাডস থাকবে, নিক ব্যান্ড থাকবে, ছাতা থাকবে এবং সাথে দেখেন এখান থেকে ব্যাগ থাকবে, ওয়াটার বোতল থাকবে, কুপন লটারি থাকবে, একদম সমস্ত কিছু এই স্পার্ক 30 কিনলেও ফ্রি।
কি কি ফ্রি কিনলেই পাবেন।
আচ্ছা, সো এই স্পার্ক 30-র প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 17,999 টাকা। আপনারা এই ফোনটা কিনলে এত সব গিফটগুলো পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে 64 জেলা থেকে যে কেউ অর্ডার করে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
আর টাকা না থাকলে তো
টাকা না থাকলে তো কিস্তির ব্যবস্থা তো আছেই। 6 মাসের কিস্তি মাত্র 30% down payment, just bank statement, salary যেখানে ঢুকে অথবা নগদ বিকাশে। আর যাদের জব আইডি কার্ড নাই, আপনি যে দোকানে কাজ করেন সেই দোকানের ভিজিটিং কার্ড এবং মালিকের নাম্বারটা হইলে আপনারা নিতে পারবেন। এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, তাহলে আরো ভালো ডিটেল জানতে পারবেন। ছিল হচ্ছে আমাদের স্পার্ক 30। এরপর আমরা দেখবো এই মডেলের আরো একটি স্পেশাল ভার্সন, সেটা হচ্ছে স্পার্ক 30 Pro। ভাই কই গেল ভাই ফোনটা? ভাই ফোনটা দেখেন না, স্লিমটা দেখেন, মানে এটার যে থিকনেস 7.4 মিলিমিটার থিকনেসের ডিভাইস Tecno Spark 30, যেটাতে ব্যবহার করা হচ্ছে 108 megapixel camera, 120 hertz screen refresh rate এবং AMOLED screen, in display fingerprint, মাত্র 21,000 টাকায় ভাইয়া।
বাপ রে বাপ,
ভাই মাত্র 21,000 টাকায় আপনি সেই স্পার্ক 30, মানে আপনার এই ফোনটার যে আসলে যে মানে প্রাইজিংয়ে দিছে ভাই, এক কথায় বলতে গেলে অসাধারণ প্রাইজিং। এবং এই ফোনটা কিনলেও কিন্তু আপনি জিতে পারেন বিদেশ সফর এবং আপনি জিতে নিতে পারেন একটি বাইক অথবা বাই ওয়ান গেট ওয়ান, অথবা আপনি এই সেম আরেকটি ফোনও কিন্তু জেতার সুযোগ রয়েছে এই ফোনটার সাথে। সো এই ফোনটার কিন্তু আমাদের এখান থেকে নিশ্চিত গিফটগুলাই দেখেন, এখান থেকে মোবাইল ফোন থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, স্পিকার থাকবে, তিনটার একটা, নিকব্যান্ড, ইয়ারবাড, ছাতা তিনটার দুইটা, এখান থেকে ওয়াটার বোতল, coupon lottery, glass protector, OTG cable, pop socket এবং সাথে গিফটগুলো নেওয়ার জন্য ব্যাগ কিন্তু থাকবেই।
হুম হুম
এবং একটি টি শার্ট কনফার্ম থাকবে আপনার, এটার সাথে একটি টি শার্টও থাকবে।
শুধু বড় গিফটের মধ্যে এইখানে যে কোনো একটা
এইখানে এই তিনটা থেকে একটা এবং নিকব্যান্ড, ইয়ারবাড, ছাতা এই তিনটা থেকে দুইটা, বাকি সব কিছু পাবেন।
একটা, আচ্ছা, আর বাকি সব যা আছে সব পাবেন।
মানে এই ফোনটারও কিন্তু এই কিস্তির ব্যাপারটা কিন্তু থাকতেছে, মাত্র 30% down payment, job ID card, voter ID card, last 3 মাসের নগদ বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট হলে কিন্তু নিতে পারবেন, মানে আপনার স্যালারিটা যেখানে ঢুকে। ওকে, সো এই ছিল হচ্ছে স্পার্ক 30। এরপরে আপনাদেরকে আরও কিছু মডেল দেখাবো, সেটা হচ্ছে ভাই এই মডেলটা নিয়ে আসলে না বললেই নয়, যেটা টেকনো হচ্ছে স্পার্ক 20 Pro Plus। আমরা এই মডেলটাকে ভাই বরাবরই ভাই আসলে স্পেশাল অন্যতম বলি, তার কারণ হচ্ছে বাংলাদেশে এই ফোনটা দিয়ে আসলে কার্ভ ডিসপ্লে যাত্রাটা শুরু করেছে Tecno Spark 20 Pro Plus, only 26,999 টাকায়।
হুম
অ্যামোলেড স্ক্রিন, কার্ভ ডিসপ্লে, তার সাথে 8 GB 256 GB, Corning Gorilla Glass 5 জেনারেশনের প্রোটেকশন, মানে আর কি কি লাগে ভাই, মাত্র 26,999 টাকা। এবং এই ফোনটারও কিন্তু হচ্ছে আপনার গিফটের অফারগুলো যদি বলি, এখান থেকে power bank, speaker, mobile phone তিনটার যে কোনো একটা, নিকব্যান্ড, ইয়ারবাড, ছাতা এই তিনটা থেকে দুইটা, সরি জানা এই তিনটা থেকে তিনটাই দিয়ে দিলাম।
হুম হুম
এবং সাথে এই যে আপনারা দেখতেছেন ওয়াটার বোতল, এবং এইটা কিনলেও যান এই লেদারের ব্যাগটা ফ্রি দিয়ে দিলাম, মানে এইটার সাথে কিন্তু অফারে কিন্তু ছড়াছড়ি স্পার্ক 20 Pro Plus। So এই মুহূর্তে আমাদের সব থেকে আকর্ষণীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে টেকনো লো রেঞ্জও কিন্তু ভাই খুবই ধামাকা কিছু ফোন কিন্তু আমাদের হাতে চলে আসছে। চলুন আমরা সেই মডেলগুলোর দিকে যাই। সেই মডেলগুলোর ভিতরে অন্যতম ফোন ভাই দেখেন স্পার্ক গো 1 ভাই।
ওয়াও, এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম, এই কালারটা ফার্স্ট দেখলাম।
এই জন্যই বলছি ভাই একটা মানে শুধু কালার না ভাই, এই ফোনটার যে ফিচার, 10,999 টাকার ফোনে ভাই 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশের,
ওরে ভাই কি কালার, আবার লেদ, হালকা পিছনে লেদারের মতো না, সেই লাগতেছে ভাই।
লেদার টেক্সচার ডিজাইন এবং 4.5G network, Dolby atmosphere sound system, side mounted fingerprint, face unlock, punch hole screen, মানে আর কিছু লাগে ভাই এই দামের ফোনও। আর এই ফোনটার সাথে যদি গিফটের অফারগুলো দেখেন ভাই, এই ফোনটার সাথে কিন্তু ধামাকা গিফটগুলো দিচ্ছি।
কি কি?
এখান থেকে দিচ্ছি ইয়ারবাডস অথবা নিকব্যান্ড অথবা ছাতা, যেটা ভালো লাগে আপনার।
হুম
এখান থেকে ওয়াটার বোতল, কুপন লটারি, ব্যাগ, আর এই সমস্ত কিছু নেওয়ার জন্য কিন্তু ব্যাগটা কিন্তু থাকবে। আর গরিলা গ্লাস প্রোটেক্টর, তার সাথে ওটিজি কেবল, পপ সকেট, এগুলো কিন্তু সমস্ত কিছু থাকবে। এবং এইটার সাথেও কিন্তু আপনারা কিস্তির ব্যাপারটাও কিন্তু থাকবে। সো এই ব্যাপারগুলো যদি নিতে হয় আপনাকে কিন্তু আসতে হবে নাফি ট্রেড সেন্টারে, যেটা হচ্ছে Dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে। আপনারা মিরপুর 1-এ বাস স্ট্যান্ড একটাই ফুট ওভার ব্রিজ, এবং এই ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি। আমি বারবার বলবো যারা আসবেন অবশ্যই কল করে আসবেন, কারণ অনেক দূর থেকে আসেন আপনারা। সো আপনারা লোকেশন যদি মিস করেন অফারগুলো কিন্তু মিস করবেন, এই জন্য আমি বলি যে অবশ্যই কল করে আসবেন। সো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আরও কিছু মডেল দেখাবো। সেই মডেলগুলো হচ্ছে ভাইয়া, মানে এই মডেলগুলো আসলে কি জন্য দেখাবো ভাই, স্টকই তো নাই। স্পার্ক 30C ভাই, মানে 13,999 টাকায় 6 জিবি 128 জিবি, যদিও এটার স্টক নাই, আশা করি খুব রিসেন্টলি চলে আসবে। Spark 30C 13,999 টাকা, 6/128, 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, 5000 এমএএইচের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সমস্ত কিছু থাকবে এবং সাথে কিন্তু গিফটের অফারগুলোও থাকবে। এখান থেকে ইয়ারবাডস, নিক ব্যান্ড, ছাতা তিনটার দুইটা এবং ব্যাগ, তার সাথে রয়েছে ওয়াটার বোতল, কুপন লটারি, গ্লাস প্রোটেক্টর, সমস্ত কিছু কিন্তু আমাদের এই ডিভাইসটার সাথে থাকবে। সো ভিউয়ার্স, আজকে আসলে আমরা একদম ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। যাদের পছন্দ হয় বা আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আমাদের এই অফারগুলো কিন্তু ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যারা ক্যাশে নেবেন। আর যারা ঢাকাতে আছেন তারা অবশ্যই চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে, Dhaka Mirpur 1 number bus stand, foot over ব্রিজের সাথে আমাদের শপটি। সো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।